আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? তো আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। বিগত কয়েক মাস পর আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই যে ধরনের ডিভাইস দেখতেছেন, এই ডিভাইসগুলি কিন্তু আমরা এই ধরনের কন্ট্রোলারে লাগাই থাকি। তো খুব গুরুত্বপূর্ণ বিষয়ে কয়েকটা কথা বলবো। এই যে আমার সামনে মোটর দেখতেছেন, এটা হলো মোটর আর এটা হলো কন্ট্রোলার। আপনারা কম বেশি সবাই জানেন যে এটা একটা কন্ট্রোলার লকিং সিস্টেম একটা ডিভাইস। এই ডিভাইসটা কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে কিন্তু আমি মালটা হোম ডেলিভারির মাধ্যমে সবার কাছে কম বেশি পৌঁছাইছি, এখনও কিন্তু পৌঁছাচ্ছি। প্রচুর পরিমাণে কিন্তু মাল আছে, যে আপনারা দেখুন। আপনারা চাইলে কিন্তু অর্ডার করে নিতে পারবেন অল বাংলাদেশ। আমাদের কাছে কিন্তু এই মালগুলি অল টাইম অ্যাভেলেবেল থাকে, যত পিস লাগবে আমরা দিতে পারবো। তো আজকে আমরা যে বিষয়ে কথা বলবো সেই বিষয়টা হলো যে এই রিমোট লক যেটা দেখতেছেন, এটা অনেক আগের থেকেই কম বেশি সবাই বলে। তো এই সমস্যার সমাধান কিন্তু আজকে আমরা করব। সেটা হলো, যদি কেউ যদি গাড়ি ধাক্কায় নিয়ে যেতে চায় কিংবা গাড়ির উপর কেউ বসে গাড়ি অফ অবস্থায়, তো সেই ক্ষেত্রে কিন্তু গাড়ি অ্যালার্ম বাজে, মানে এই ডিভাইস থেকে কিন্তু এক ধরনের সাউন্ড বের হয়, যাকে বলে অ্যালার্ম সাউন্ড। তো ওই অ্যালার্ম সাউন্ড বের হওয়ার সাথে সাথে কিন্তু গাড়ি কিছুক্ষণের জন্য স্টার্ট হয়ে যায়, চালু হয়ে যায়। ধরেন পাঁচ সেকেন্ড যদি অ্যালার্ম বাজে, তো ওই পাঁচ সেকেন্ড কিন্তু গাড়িটা চালু থাকে। আবার যখন অ্যালার্ম অফ হয়ে যায় তখন গাড়িটা কিন্তু অফ হয়ে যায়। তো এই সিস্টেমটা বন্ধ করার জন্য কিন্তু অনেকেই কিন্তু আমাকে বলছে, ফোন দিয়ে দিয়ে বলছে। তো ভাবলাম যে আসলে এই বিষয়ে একটা ভিডিও তৈরি করে দেই। আর আপনারা যারা আমাদের কাছ থেকে এই ধরনের মাল নেবেন, অবশ্যই আমরা আপনাদের পার্সোনালভাবে ভিডিও দিয়ে আমরা দেখাই দেবো যে কীভাবে এটা বন্ধ করতে পারেন। আর আমার এই ডিভাইসে আরেকটা ভালো সিস্টেম আছে, সেটা হলো যে আপনি গাড়ি ধরেন কোনো জায়গাতে আপনি রাখছেন, রাখার পরে যদি আপনার রিমোট অফ আছে, রিমোটে আপনি যে এখানে অফ করে রাখছেন, রাখার পরে যদি আপনার গাড়িটা কেউ ধাক্কায় নিয়ে যেতে চায়, সেক্ষেত্রে অ্যালার্ম বাজবে, গাড়ি জ্যাম হবে। এই ডিভাইসটা অ্যালার্ম করবে এবং এই জায়গাতে মোটর যেটা আছে এটা জ্যাম হয়ে যাবে, একবারে জ্যাম হয়ে যাবে। তো এই সিস্টেমটা কিন্তু আমাদের এই ডিভাইসটায় আছে, কিন্তু কিভাবে লাগাই, কিভাবে লাগাবেন এটা কিন্তু আমাদের ভিডিও ছাড়া নাই। তো আপনারা যারা আমার কাছ থেকে যারা ডিভাইসটা ক্রয় করবেন অর্ডারের মাধ্যমে অল বাংলাদেশে যে কোনো জায়গায়, তো তাদেরকে কিন্তু আমরা পার্সোনালভাবে হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে আমরা এই ভিডিওটা দিব যে কিভাবে আপনারা এই সিস্টেমটা লাগাইতে পারেন, করতে পারেন। তো এই ডিভাইসের কিন্তু বিভিন্ন রকম হয়ে থাকে, এখন কম বেশি সব জায়গাতে কিন্তু এই ডিভাইসটা বের হচ্ছে। তো অবশ্যই আপনারা আমাদের থেকে নেওয়ার চেষ্টা করুন, আমাদের ডিভাইসটা কিন্তু একেবারে অরিজিনালটা হবে। আমাকে অনেকেই ফোন দিছে, ভাই আমি এই জায়গা থেকে ডিভাইস নিছি, ওই জায়গা থেকে ডিভাইস নিছি, নিয়ে লাগাইতে পারছি না, লাগানোর পরে চলতেছে না, নষ্ট, বিভিন্ন সমস্যার কথা কিন্তু বলে থাকে। তো সেক্ষেত্রে অন্য জায়গার থেকে নেওয়ার পরে কিন্তু ওটার করার কিন্তু কোনো সুযোগ সুবিধা থাকে না, কিংবা অন্য জায়গার থেকে আপনি ক্রয় করছেন, কিনছেন, এখন কিভাবে লাগাবেন সেটা কিন্তু আমাকে বললে আমি আর ওইভাবে বলতে পারবো না। যেহেতু নিয়েছেন যে জায়গা, সেই জায়গা থেকে আপনাকে এটা ইয়ে করতে হবে, জানতে হবে। তো আমাদের থেকে নিলে আমরা আপনার লাগান পর্যন্ত, মানে শুরু থেকে শেষ অবধি কিন্তু আমরা আপনাদের হেল্প করে থাকবো। ফোনের মাধ্যমে, কথা কথা বলার মাধ্যমে, ভিডিও দেওয়ার মাধ্যমে আপনি কিভাবে লাগাবেন সম্পূর্ণ কিন্তু আমরা বলে থাকি। আর এই যে এই করে ডিভাইসের কোন তারে কি কাজ আছে এই তার সম্বন্ধে কিন্তু সব কিছু ধারণা কিন্তু আমাদেরকে আমাদের জানা আছে। তো যারা আপনারা আমার থেকে ডিভাইস নেবেন অবশ্যই শুধু তাদেরকে আমরা সিস্টেমটা বলে দেব। এই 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 তারে আপনার ডাইরেক্ট আটচল্লিশ ভোল্ট আপনারা ইনপুট দেবেন, আর আউটপুট বের হবে আপনার এই যে এই তারে। আর বাকি যে তিন তার আছে এই তিন তারের কী কাজ অনেকেই কিন্তু জানে না, যার ফলে কিন্তু একটা সমস্যার মধ্যে আপনারা পড়ে থাকতে পারেন, রিস্ক হতে পারে। তো আপনারা যারা আমার থেকে ডিভাইসগুলি নেবেন তারাই কিন্তু এই সুবিধাগুলি পেয়ে থাকবেন আমি যা বললাম। তো অবশ্যই ডিভাইসটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, খুব মানে দরকারি একটা জিনিস। কম বেশি সব গাড়িতে কিন্তু এই গাড়ি এই ডিভাইসটা লাগানো দরকার। ডিভাইসটা ছোট হলেও কি এর কার্যকারিতা, বিভিন্ন দিক নির্দেশনা খুব ভালো। আমার এলাকাত লাগানো আছে, না হলেও বহু গাড়িতে লাগাইছি আমি, দুই বছর, দেড় বছর, ছয় মাস, এক বছর এরকম হচ্ছে। ভালো, মোটামুটি খুব ভালো টিকসই হয়। যদি আপনারা সঠিক নিয়মে সঠিকভাবে লাগাইতে পারেন তো অবশ্যই এগুলি টিকসই কিন্তু হবে। অনেকেই কিন্তু নেওয়ার পরে লাগাইতে জানে না, উল্টোপাল্টা লাগায় কিন্তু কেটে ফেল দেয়। তো অবশ্যই এই ডিভাইসগুলি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আমাদের থেকে নেওয়ার পরে যদি কারণবশত কোনো ক্ষেত্রে নষ্ট বের হয়, হবে না, আমরা এক পিস দুই পিস মাল যাদেরকে দেই অবশ্যই আমরা এটা চেক করে দেই, যেহেতু অল বাংলাদেশ আমরা হোম ডেলিভারি করে থাকি। তো একটা মাল যদি নষ্ট বের হয় সেক্ষেত্রে আবার চেঞ্জ করা একটু মানে ভেজালের হয়ে থাকে আর কি। যে যাই হোক, যদি কোনো ক্ষেত্রে ডিভাইস নষ্ট বের হয়ে থাকে অবশ্যই আমরা কিন্তু এগুলি চেঞ্জ করে দেই, তাতে আপনাদের কোনো সমস্যা নাই। আর আপনারা সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। এখন থেকে নিয়মিত ভিডিও ছাড়ার চেষ্টা করব। কাজের কারণে, ব্যস্ত থাকার কারণে কিন্তু আমরা ভিডিও দিতে পারি না।